আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। স্বদেশ কম্পিউটার থেকে আপনাকে স্বাগত। বন্ধুরা, আমি আমার সেন্টারে বসে ভিডিও তৈরি করি, এই জন্য একটু সাউন্ড প্রবলেম হতে পারে, ওটা কোনো ব্যাপার না। আমার কথাটা স্পষ্ট বুঝতেই পারতেছেন, এতগুলো ভিডিও বানাইতেছি, অবশ্যই আপনারা শিখতে পারতেছেন বোধহয় ভিডিও বানাইতেছি। আর আপনারা শিখতে পারলেই আমার মানে সাফল্য, কারণ আমি ইউটিউব চ্যানেল থেকে কিছু ইনকাম করবো এই আশাটা করি না, কারণ আমি চাই আপনারা শিখেন। আমার সেন্টার থেকে যতটুকু আছে, মানে আমি যে কাজ করি, প্র্যাকটিক্যাল কিছু কাজ করি, অনলাইনে কাজ করি, বায়োডাটা তৈরি করি, ছবির কাজ করি, আবার কম্পিউটার শিখাই, তো যতটুকু আছে আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া, ভালো আছি। আমি অল্পতেই সন্তুষ্ট মানুষ, যারা আমাকে বাস্তবে দেখছে তারা বুঝতে এটাই চাই বন্ধুরা। তো দোয়া করবেন আমি যেরকম ভালো আছি ওরকম ভালো যাতে থাকি, এত আশা নাই। তো চলুন বন্ধুরা, মূল ক্লাসটা শুরু করি। আজকে শিখবো হলো না, তার আগে একটা বলি, আমি একটু একটা কথা বলি, সেটা হলো কি, আমি ডাচ বাংলায় গেছিলাম একদিন বেড়াইতে। তো একটা ম্যানেজার ছিল, তো ম্যানেজারটা মানে একটু আমার সাথে আমি কথা বলতেছিলাম যে আমার কার্ডের সমস্যা হয়েছে। তো ম্যানেজার দেখি cv নিয়ে কাজ করতেছে, তো কাজ করতেছে, আমি বলতেছি কি সমস্যা cv তে, কি সমস্যা? তো ম্যাডাম 4-5 জনের জিজ্ঞাসা করলাম, এখানে যে এই পাশে কর্নার একটা ছবির ঘর কি বলে কাজটা কেউ পারে না। তা আমি বলতেছি স্যার আমি দেখায় দিই, আপনি কি কম্পিউটার জানেন? হ্যাঁ জানি। তো তখন আমি কাজটা দেখায় দিয়ে সে বললো যে না, আপনাকে অনেক ধন্যবাদ, আমি 5-6 দিন হলো ট্রাই করতেছি, পারতেছিলাম না, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এরকম ছোট ছোট কাজেই অনেক বিশাল, সে কিন্তু 5-6 দিন ট্রাই করছে, বুঝেন। তা আপনারা যদি আমার এই ভিডিওটা দেখেন এক নিমেষের মধ্যেই পারে যাবেন, তাই না? আজকে একটু অনেক কথা বলে ফেললাম, কারণ অভিজ্ঞতাটা শেয়ার করতে হয় না আপনাদের মাঝখানে। তো চলেন বন্ধুরা শুরু করি, খুব সিম্পল কাজ। ইনসার্টে গেলাম, ইনসার্ট টেক্সট প্রথমটাই চাপ দিলাম। আমি অনেকে অনেকভাবে করে, আমি এখানে লিখলাম ফটো, PHOTO photo, ধরে খেয়াল করেন মাউসটা এইখানে গিয়ে এভাবে ধরে টেনে ধরে এই পাশে, পরে ধরে এই কর্নারে আমি আবার একটু আরেকটু ছোট করে দিই, অথবা এই লেখাটা একটু নিচের দিকে দিয়ে দিই, দিলাম, এখানে দিয়ে ঘর দিতে হয়। আর এই লেখাটা ক্লিক করে ইন্টার দিই, ইন্টার আর সেন্টার, দেখুন না অনেক সুন্দর একটা ঘর নিয়ে আসলেন। এই কাজটা সে 5-6 দিন পর পারবে, তার মানে ভিডিওটা দেখলেই পারবেন। তো চলেন আবার দেখা যায়, ইনসার্টে যাবেন, টেক্সট বক্স প্রথম কাজটা ক্লিক করবেন, ফটো এভাবে ধরে ছোট এভাবে ধরে দিলাম আর এটা সেন্টারে দিয়ে দিলাম, এখানে এভাবে দিয়ে আমি কিন্তু এটা শর্টকাট করে পারতাম, কিন্তু আসলে শিখেন আপনারা, বেশ বিস্তারিতভাবে শিখেন। ভিডিওটা কি লেন্থ না, লেন্থ না, মাত্র 2 মিনিট 3 মিনিটের ভিডিও, বুঝতে পারছেন? মাত্র 2-3 মিনিটের ভিডিও দেখে নিয়েন বন্ধুরা, কাজে দিবে, অনেক কাজে দেবে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা ভালো থাকবেন।